মিথুন রাশি যখন সম্ভাবনা সত্যি হয়। আজ 25 এপ্রিল 2024 বৃহস্পতিবার। মিথুন রাশি যদি আপনি হয়ে থাকেন, আজকের দিনে প্রত্যেকটা ব্যক্তির মধ্যে মনের মধ্যে কিছু আশা, ইচ্ছা, ভালোবাসা সেগুলো থাকে। তাই আজকের দিনে আপনার মনের মধ্যে কিছু সম্ভাবনা যেগুলো আছে সেগুলো কিন্তু আজকের দিনে বাস্তবিক রূপ আপনি দেখতে চলেছেন। আজকের দিনে অনেক কিছু ক্ষেত্রে সফলতার শীর্ষে আপনারা থাকতে পারেন এবং আজকের দিনে আপনারা যারা কোনো কিছুই করেননি, কোনো কিছু বিষয়ে আপনি হয়তো ভাবছেন, কোনো একটি ব্যক্তির সম্বন্ধে ভাবছেন যেই ব্যক্তিকে রোজ দেখতাম এখন তো আর দেখতে পাচ্ছি না, এইরকমও চিন্তাভাবনা দেখবেন হঠাৎ করে সেই ব্যক্তিকে আপনি দেখতে পাচ্ছেন আজকের দিনে। মিথুন রাশির যদি আপনি হয়ে থাকেন, আজকের দিনে আপনারা যারা পড়াশোনার মধ্যে আছেন যথেষ্ট ভালো ধরে নিয়ে আপনি চলতে পারেন এবং ভালোবাসার সম্পর্কের মধ্যেও যারা আছেন আপনাদের একটি যেমন বিবাহ করার আপনাদের প্রবণতা থাকবে, তেমনি আপনাদের ভবিষ্যৎ নিয়েও চিন্তাভাবনা থাকবে। অর্থাৎ আপনাদের মধ্যে কথোপকথন হবে, কর্মস্থানটা ভালো করে তবেই আমরা বিবাহ করব, চিন্তাভাবনা এরকম থাকছে। আপনার সন্তান যদি থাকে, সন্তানেরও কোনো ক্যারিয়ারমুখী চিন্তাভাবনা বা বিবাহ দেবেন এইরকম চিন্তাভাবনা নিয়ে চলছেন। অর্থাৎ আপনার যেমন বয়স, চিন্তাভাবনা যেমন, সেই রকম ক্ষেত্রে আজকের দিনে অনেক সম্ভাবনা সেগুলো কিন্তু সত্যি হতে চলেছে আপনি যদি মিথুন রাশির হয়ে থাকেন। আজকের দিনে আপনারা যারা কোনো রকম কর্মক্ষেত্রের মধ্যে আছেন বা সেখান থেকে কিছু না কিছু আপনার কিন্তু আসছে বা চলে যাচ্ছে, তাহলে আজকের দিনে চিন্তাভাবনা করতে পারেন, নতুন কিছু চিন্তাভাবনা করতে পারেন, নতুন একটি দিগন্ত খুলতে পারে আজকের দিনে। তবে একটি বিষয় মনে রাখবেন, সমস্ত কিছু ক্ষেত্রে নিজের মধ্যে আকাঙ্ক্ষা, ধৈর্য এগুলো কিন্তু থাকতে হবে। তাই আজকের দিনে যেমন কিছু ক্ষেত্রে আপনাদের সম্ভাবনা সত্যি হতে চলেছে, তেমনি মানসিকভাবে আপনাকে কিন্তু প্রিপারেশন নিতে হবে। যারা সফলতার শীর্ষে আছেন, আরও কীভাবে করা যায় ধৈর্য মনের মধ্যে আনতে হবে। আজকের দিনে কিন্তু অনেক জটিলতা কাটতে চলেছে আপনি যদি মিথুন রাশির হয়ে থাকেন। এবং আজকের দিনে সমস্ত বিষয়, যে কোনো রকম সমস্যার মধ্যে আপনি আছেন, মানব জীবনের সমস্যা অবশ্যই আছে এবং সমাধানও আছে, মনে রাখবেন। তাই যে কোনো রকম সমস্যা নিয়ে আপনি চলছেন, যে বিষয় হোক না কেন, আপনার নিজস্ব পার্সোনাল বিষয় বা আপনি বিজনেস করছেন, বিজনেসের বিষয়, যে কোনো বিষয় সমস্যার মধ্যে যদি থাকেন, অবশ্যই কারোর সঙ্গে কথোপকথন মধ্যে আপনি কিন্তু সমস্যার সমাধান করতে পারেন। আজকের দিনে আপনার যে অ্যাক্টিভিটিগুলো থাকবে, আপনি কোন ক্ষেত্রে কর্মরত আছেন বা কী করছেন, আপনার একটি ক্যারেক্টার আছে, সেই ক্যারেক্টারের পূর্ণ রূপ কিন্তু আপনি আপনার কথার মধ্যে বা আপনার অ্যাক্টিভিটির মধ্যে আপনি কিন্তু সেটি ছড়িয়ে দিতে পারবেন যদি মিথুন রাশির হয়ে থাকেন। এবং আর্থিক দিকটাও আজকের দিন খুব একটা খারাপ নয়। আজকের দিনে প্রাপ্তিযোগ যেমন থাকছে আপনাদের, প্রাপ্তিযোগ সেটা হতে পারে অবশ্যই লটারিতে যারা ইন্টারেস্ট রাখেন, লটারি থেকে যেমন প্রাপ্তি থাকছে, আর অর্থাৎ আজকের দিনে মানসিকভাবে কিছু ক্ষেত্রে আপনি মনের মধ্যে আশা রেখেছিলেন, সেই সমস্ত ক্ষেত্রে আপনাদের প্রাপ্তিযোগ যথেষ্ট থাকছে। আজকের দিনে সফলতার ভাগটা আপনাদের দিক থেকে যথেষ্ট বেশি। যারা আপনারা মনের মধ্যে থেকে কোনো রকম ভালো ভাবনাই উঠে গিয়েছিল, অর্থাৎ আপনার মনের মধ্যে ভালো যে আপনার জীবনে হবে আপনি কোনো দিনই আর আশা রাখেননি। অনেক কিছু জীবনে করেছেন, অনেক চেষ্টা করেছেন, আপনি আশাই রাখেননি যে আপনার জীবনে আর ভালো কিছু হতে পারে। কিন্তু ভাগ্যের একরকমই, কিন্তু বিধাতার একরকমই খেলা। যখন আপনি চেয়েছিলেন তখন আপনাদের তেমন কোনো ফল আসছিল না, আর এখন আপনি বিমুখ হয়েছেন বা আশাই ছেড়ে দিয়েছেন। আজকের দিনে সেই ছেড়ে দিয়েছিলেন সেই রকম দ্বিতীয়বার আবার আপনাকে ভাবিয়ে তুলবে, মনের মধ্যে আবার আপনাদের আশার সঞ্চার হবে। বিবাহিত জীবনে যথেষ্ট ভালোবাসা আপনাদের দেখতে পাওয়া যাবে। কোনো কিছু সমস্যায় পড়লে, এই যে বললাম পূর্বে জীবন থাকলে যেমন সমস্যা থাকে, সমাধান অবশ্যই আছে। যদি কোনো রকম সমস্যায় পড়েন, অবশ্যই আপনি বিবাহিত যদি হয়ে থাকেন আপনার পার্টনারের সঙ্গে সেই রকম সমস্যা নিয়ে কথা বলবেন, অনেক সমস্যার সমাধান আপনাদের হয়ে যাবে। আজকের দিনে বিপরীত আপনি যার সঙ্গে কথা বলবেন আপনার প্রতি যথেষ্ট ইন্টারেস্ট দেখতে পাওয়া যাবে। সেই বিপরীত যার সঙ্গেই আপনি কথা বলছেন, যদি পুরুষ হয়ে থাকেন কোনো মহিলার সঙ্গে কথা বলছেন, আপনার প্রতি ইন্টারেস্ট দেখাবে। বা আপনি যদি কোনো রকম পুরুষ হয়ে থাকেন বিপরীত দিকে মহিলা, বা আপনি মহিলা হয়ে থাকেন বিপরীত দিকে পুরুষ, আপনার প্রতি ইন্টারেস্ট কিন্তু দেখাবে যদি মিথুন রাশির আপনি হয়ে থাকেন। আজকের দিনে যে সমস্ত চিন্তাভাবনাগুলি করবেন সেগুলি অনেক ক্ষেত্রে আপনাদের ইতিবাচক ফল নিয়ে আসতে পারে। কারণ আজকের দিনে আপনার চিন্তাভাবনা যেগুলো থাকবে সেগুলো অনেকটা ভালো চিন্তাভাবনা, দূরবর্তী চিন্তাভাবনা, নিজে করব বা নিজে করে দেখাবো, একটি মনের মধ্যে জেদের সম্ভাবনা, অবশ্যই শুভ জেদ। একটি কথা মনে রাখবেন, ভালো জেদ, শুভ জেদ নিয়ে যদি কিছু করেন সেই ব্যক্তি কিন্তু সফলতার শীর্ষে যেতে পারে। তাই মিথুন রাশি যদি আপনি হয়ে থাকেন, আজকে দিনে মনের মধ্যে যে সমস্ত বিষয় আপনার উদ্ভব হবে সেই সমস্ত বিষয় সন্ধ্যা 6টার পর থেকে আপনি একটু চিন্তাভাবনা করবেন। সন্ধ্যা 6টার পর থেকে চিন্তাভাবনা করবেন, যে কোনো বিষয় কিছু করবেন, নতুন কিছু করবেন বা পূর্বের কিছু সমস্যার সমাধান করবেন। সন্ধ্যা 6টার পর থেকে আপনি চিন্তাভাবনা করুন, তারপরে আপনি নিজেই বুঝতে পারবেন আজকে দিনে সেই যে চিন্তাভাবনাগুলি করছেন তার একটি সঠিক পথ পেয়েছেন কিনা। আজকের দিনে সঠিক পথ আপনারা পাবেন, চিন্তাভাবনা তাই করুন। মিথুন রাশির আপনি হয়ে থাকেন, মনের মধ্যে দীর্ঘদিনের কোনো পরিকল্পনা, সেই পরিকল্পনা কিভাবে বাস্তব রূপ দেবেন সেই রকম পরিকাঠামো আপনি কিন্তু তৈরি করতে পারবেন যদি মিথুন রাশির আপনি হয়ে থাকেন। এবং পারিপার্শ্বিক, এই যে বললাম বিপরীত দিকটা আপনি কনভিন্স করতে পারবেন, তাই পারিপার্শ্বিক পরিস্থিতি কিন্তু আপনার পক্ষেই থাকছে।
আপনারা যারা রাজনৈতিক ক্ষেত্রে আছেন যথেষ্ট আজকের দিনে প্রভাব বিস্তার করতে পারবেন। মানসিকভাবে আজকের দিনে অনেক বিষয় আপনি স্যাটিসফাই থাকবেন। আজকের দিনে পারিবারিক দিক থেকে সহযোগিতা আপনারা পাবেন। আপনারা যারা বেকার আছেন, দীর্ঘদিন ধরে কোনো রকম কর্ম করবেন ভাবছেন, কোন কর্মের দিকে আপনি অগ্রগতি রাখবেন, পরিবারের মধ্যে সেই রকম কর্ম যে বলছেন তারা কিন্তু আপনাকে সাপোর্ট করবে। যদি মিথুন রাশির আপনি হয়ে থাকেন, আপনারা বারংবার বলে থাকেন বা চিন্তা করে থাকেন যে বললাম ভাগ্য জীবনে আমাকে সাথ দেয়নি, কিন্তু আজকের দিনে এমন কিছু বিষয় আপনি নিজে অনুধাবন করতে পারবেন। কিছু বিষয় আপনার মনে হতে পারে ভাগ্য বোধহয় আপনার সঙ্গেই থাকছে। তাই আজকের দিনে আপনারা সন্ধ্যা 6টার পরে যে কোনো রকম সমস্যায় আপনি আছেন, সেরকম সমস্যা একবার শুধু চিন্তা করে দেখুন বা নতুন কিছু করবেন চিন্তা করে দেখুন। আজকের দিনটা কিন্তু যথেষ্ট ভালো। এবং যারা সন্তান নেবেন ভাবছেন, পরিকল্পনা করছেন সন্তান নেবেন, অবশ্যই চিন্তাভাবনা করতে পারেন। এবং দীর্ঘদিন ধরে আপনারা যারা সন্তান নেবেন কোনো রকম সমস্যা চলছে, আজকের দিনে সেই বিষয়ে চিন্তাভাবনা করতে পারেন। আপনারা কিন্তু সুপরামর্শ পেতে পারেন, কারণ দিনটা আজকের দিন যথেষ্ট আপনাদের ভালো একটি দিন বলা যেতে পারে যদি মিথুন রাশি আপনি হয়ে থাকেন। পূর্বেই আমি শুরু করেছিলাম যখন সম্ভাবনা সত্যি হয়, অর্থাৎ আজকের দিনে আপনার মনের মধ্যে যেসব বিষয়ে সম্ভাবনা ছিল হতে পারে হতে পারে, আজকের দিনে সেরকম সম্ভাবনার কিছু ইঙ্গিত পূর্বাভাস আপনারা কিন্তু পাচ্ছেন। যদি মিথুন রাশির আপনি হয়ে থাকেন, মানসিকভাবে আপনি স্যাটিসফাই থাকবেন যে আপনার জীবনে কিছু একটি ঘটতে চলেছে বা কিছু একটি বিষয় আপনি নিজে পুঙ্খানুপুঙ্খ চিন্তাভাবনা করে কারোর সঙ্গে আলোচনা করে তা একটি সঠিক পথে আসতে চলেছেন, আপনি যদি মিথুন রাশির হয়ে থাকেন। ধন্যবাদ।